Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। গতকাল আবার 10 নামায় বন্ধ হয়ে গেল শিলিগুড়ি সিকিম যোগাযোগ। গতকাল রাতে লিকুইসিরিতে 10 নেমে বন্ধ হয়ে যায় রাস্তা। বন্ধ হয়ে যায় শিলিগুড়ি সিকিম এবং শিলিগুড়ি এবং নেপালের মধ্যে যোগাযোগ। যাতায়াত একেবারেই বন্ধ হয়ে গেছে দুই দেশের মধ্যে। ফলে চূড়ান্ত সমস্যায় পর্যটকেরা। যদিও আজ সকালে সেনাবাহিনীর তিনটি গাড়ি এসে 10 সরিয়ে দেবার চেষ্টা করে চলেছে, তবে আবহাওয়া একেবারেই প্রতিকূল থাকায় সমস্যা বেড়েছে মিলিটারিদেরও। এর উপরে 3টে বাজলেই সন্ধ্যা হয়ে যাওয়ায় আজকে কতক্ষণ সেনাবাহিনীর জওয়ানেরা কাজ করতে পারবেন সেটা সন্দেহ আছে। ধসে রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় একেবারেই যোগাযোগ বন্ধ হয়ে গেছে শিলিগুড়ি থেকে সিকিমের মধ্যে। স্থানীয় মানুষেরা মিলিটারিদের সাথে হাত মিলিয়ে 10 সরাতে চেষ্টা করলেও এখনও সম্ভব হয়ে ওঠেনি রাস্তা পরিষ্কারের। পর্যটকেরা ফিরে যাচ্ছেন যেখান থেকে এসেছিলেন সেখানেই। অধিকাংশ গাড়ি আটকে পড়ে আছে 7 নং জাতীয় সড়কের কাছাকাছি একটি গ্রামে। কতক্ষণে তাদের উদ্ধার করা যাবে সেটাও বলতে পারছেন না উদ্ধারকারী দল। শিলিগুড়িতে বাজার করতে আসা অধিকাংশ সিকিমের মানুষ আটকে পড়ে আবার ফেরত চলে গেছেন শিলিগুড়িতে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.